গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার <clears throat> পুনাতে তোমাদের আমি বলেছি আমার এক্সিবিশন, আমি যাচ্ছি। তার আগে ভ্যালু ক্রিয়েট করতে চাই না, আমার জীবনটা যেন <clears throat> কাজে লাগাতে পারি। তো পটাপট রেডি হয়ে তোমাদেরকে কয়েকটা কথা বলতে চলে এলাম। আমার কাছে প্রচুর প্রশ্ন আসে, দিদি প্রার্থনা করব কি করে? এবার কথা হচ্ছে যে প্রার্থনা কি করে করব, কি ব্যাপার কি না, আমি কিন্তু প্রচুর মানে আমার প্রচুর ভিডিও আছে, একটু স্ক্রোল করতে হবে, তো একটু নিচের দিকে কিন্তু থাকবে। আমি প্রচুর ভিডিও আমার এই প্রার্থনার উপর দেওয়া আছে। তো শর্ট একটা ভিডিও করে আমি বলার চেষ্টা করলাম প্রার্থনা কিভাবে হয়। প্রার্থনা কিন্তু এটা নয় যে ও সুস্থ হয়ে যাক, ও ভালো, ওর যেন চাকরিটা হয়ে যায়, এভাবে প্রার্থনা হয় না। কেননা আমি আমার নিজের কর্মের প্যাটার্নই জানি না, অন্যের কথা আমি কি হয়তো তার এক্সস্ট করে যায় না। আমাদের কর্ম, আমাদের ভালো কজ হয়তো নেই, কেননা কজ আমরা জানি না। তো ধীরে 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 আমি আরও ডিটেইল করব, যদিও আমি আগে বলেছি। তো এখন প্রার্থনার একটা ছোট্ট ভিডিও, সেটা হচ্ছে যে প্রার্থনা কি করে করব। প্রার্থনা হচ্ছে শ্রী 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 রামকৃষ্ণ পরমহংসদেবের কথায় আমাদের ভিতরেই দুটো সত্তা আছে, একটা হচ্ছে লোয়ার আর একটা হচ্ছে হায়ার, কাঁচা আমি পাকা আমি। এবার কাঁচা আমির জন্য যতই প্রার্থনা করো, কাঁচা আমির কর্ম আমরা বদলাতে পারি না। তাহলে আমাদের প্রার্থনা সহজ, অতি সহজ উপায়, সেটা হচ্ছে পাকা আমিটাকে বিশ্বাস করতে হবে। আমার ছেলে এটা পারে না, বা আমার স্বামী এরকম, ও পারে না, ও আমাকে সম্মান করে না, এগুলো সমস্ত কাঁচা আমি। আমারও কাঁচা আমি, যার জন্য প্রার্থনা করছি তারও কাঁচা আমির জন্য প্রার্থনা করছি, কাজে কাজ হয় না। আমাকে বিশ্বাস করতে হবে তার মধ্যে আমার পাকা আমি থেকে আমি তার পাকা আমিকে ডাকবো, ইনভাইট করব, আমন্ত্রণ জানাবো। পাকা আমির কোনো দারিদ্রতা হয় না, পাকা আমির কোনো চাকরি নিয়ে কষ্ট হয় না, পাকা আমির কোনো অভাব নেই, পাকা আমির কোনো অসুস্থতা হয় না, কেননা পাকা আমিটা হচ্ছে আমাদের অরিজিনাল সেলফ। তো যখনই আমি প্রার্থনা করব, আমি আমার ওই পাকা আমিকে ডাকবো, বিশ্বাস করব। আমি যদি কাঁচা আমি থেকে ডাকি তাহলে ওই কাঁচা আমি অবধিই হবে না, ও তো এই কি জানি প্রার্থনা হবে কি না। যখন আমি নিজেও পাকা একটা আমি আর আরেকজন পাকা আমির জন্য বিশ্বাস করতে পারছি, প্রার্থনা করতে পারছি, সেই প্রার্থনা কাজে লাগে এবং সেই প্রার্থনা কিন্তু ফলদায়ী হয়। এরকম প্রচুর অভিজ্ঞতা আছে। আগামী দিনে তোমাদের সঙ্গে আমি আমার জীবনে দেখা প্রচুর উদাহরণ তোমাদের শেয়ার করে দেবো। খালি এইটাই তোমাদের বললাম, কাঁচা আমি থেকে প্রার্থনা করো না, পাকা আমিতে থেকে এবং পাকা আমির জন্য। পাকা আমিকে ভিজুয়ালাইজ করতে হবে যে আমার ছেলে হচ্ছে ওইরকম চ্যাম্পিয়ন, আমার বাচ্চা হচ্ছে চ্যাম্পিয়ন, আমার স্বামী হচ্ছে একেবারে সেই প্রতিভূ ভালোর। ওইভাবে যখন আমি আরেকজনকে ওভাবে দেখছি, আমি আসলে নিজেকেও সেভাবে বিশ্বাস করছি। এই প্রার্থনাটা কিন্তু সমস্ত রকমের অভাব ঘুচিয়ে দেয়। ভালো থেকো।